কি হয়েছিল তারার সাথে, কেন তারা তালিমের সাথে পালিয়ে গেল, এর পিছনে কি আরও কোনো রহস্য রয়েছে? তো সবটা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং তারা কি বলল তাও জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlogs and welcome back to our channel. আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। বাবা মা ছাড়া অনাথ একটি মেয়ে তারা, যে তার নানির সাথে বড় হচ্ছিল। নানির সাথে থাকা, নানির সাথে খাওয়া সব কিছুই ছিল তার নানিকে জুড়ে। কিন্তু সেই নানির কথাও একবার না ভেবে তারা কি করে তালিমের সাথে পালিয়ে গেল? তাহলে মনে হয় বৃদ্ধ নারীর ভালোবাসা এতদিন তারাকে মুগ্ধ করতে পারেনি। তালিমের ভালোবাসাই তারার কাছে সবচেয়ে উপরে ছিল। তো কেন তারা পালিয়ে গিয়েছিল সেটা অনেকেই জানতে চাচ্ছেন আমার কাছ থেকে এবং অনেকেই বলছেন যে তারার উপর কোনো ধরনের কোনো মানসিক টর্চার হয়তো বা হয়েছে, কারণ যেহেতু সালাম ভাই হচ্ছে তারার আপন না, আপন কেউ না, সে হচ্ছে তারাকে পালকের মতো পালতো, দত্তক নেওয়া সন্তানের মতো। তো হয়তোবা তার উপর কোনো ধরনের কোনো নির্যাতন হয়েছে বা এরকম কিছু হয়েছে, তো যার জন্য তারা পালিয়ে গেছে। তো আসলে কোনটা কতটুকু সত্য সেটাই আপনারা জানবেন। তো আসলে কি তারার উপর কোনো ধরনের কোনো নির্যাতন হয়েছে কি না সেটাই আমি বলছি একটু পর। তার আগে বলি যে তালিম যে তারার সাথে পালিয়ে গেছে, সে তালিম কিন্তু সালাম ভাইয়ের বাসায় কাজ করত এবং সালাম ভাই এবং শম্পা আপুর কোনো সন্তান ছিল না, তো যার জন্য তারা হচ্ছে তারাকে নিয়ে এসেছিল তাদের বাসায় তাদের দেখাশোনা করার জন্য। সেই হিসেবে তারাকে তারা সব ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, লালন পালন থেকে শুরু করে জামা কাপড়, পোশাক আশাক, খাওয়া দাওয়া সব কিছুই সালাম ভাই এবং শম্পা আপু তারাকে দিয়েছে।
কিন্তু তারপরও তারা তালিমের সাথে পালিয়ে গেছে। এখন অনেক আপুরাই দেখছি বলছে, আবার অনেকেই হচ্ছে আমাকেও কমেন্ট করে জিজ্ঞাসা করছে যে আপু সত্যিই কি তারার উপর কোনো ধরনের কোনো নির্যাতন হতো কি না, বা তাকে কি কোনো ধরনের কোনো টর্চার করা হয়েছে কি না এর জন্য। তো আসল কথাটা হচ্ছে কি যে তালিমকে তারা খুব বেশি ভালোবাসতো এবং তালিম কিন্তু সালাম ভাইয়ের ভাষায় কাজ করতো, যার কারণে তাদের দেখা সাক্ষাৎ খুব সহজেই হয়ে যেত। কিন্তু সালাম ভাই এটা আগে বুঝতে পারেনি, তাহলে হয়তোবা তালিমকে কাজ থেকে তাড়িয়ে দিত। কিন্তু এখানে তালিমেরও কোনো দোষ নেই, সালাম ভাইয়েরও কোনো দোষ নেই, কারণ তারা এবং তালিম দুইজন পরস্পর পরস্পরকে ভালোবেসেছে, এখানে তো কোনো দোষ বা কোনো কিছু নেই। তো যেহেতু তারা দুইজন দুইজনকে ভালোবেসেছে, তো তার জন্যই কিন্তু তারা হচ্ছে সালাম ভাই এবং শম্পা আপুর সম্মতি না নিয়েই হচ্ছে তারা পালিয়ে গেছে, কারণ হয়তোবা তারা বুঝতে পারতো যে তারার জন্য কিন্তু অনেক ভালো ভালো জায়গা থেকে বিয়ের জন্য এসেছে, কিন্তু সালাম ভাই হচ্ছে তারাকে অনেক বেশি আদর করতো, তো সে চেয়েছিল যে তারাকে পড়ালেখা করাবে। তো তারা এবং তালিম হয়তোবা ভেবেছিল যে এর জন্য হয়তোবা সালাম ভাই তাদের সম্পর্কটা মেনে নেবে না, তো তার জন্যই কিন্তু তারা এবং তালিম পালিয়ে গেছে, এটা হচ্ছে একদম সত্য কথা। কিন্তু তারা এবং তালিম পালিয়ে যাওয়ার পরও সালাম ভাই তাদেরকে অনেক খোঁজার চেষ্টা করেছে, কিন্তু তারপর হচ্ছে তারা পেয়েছে। তো আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।